দুবরাজপুর ব্লকের মেটেলা গ্রামে ভৈরবনাথ মন্দির থেকে ভাড়া নিয়ে যাওয়া হচ্ছে ধর্মরাজ মন্দিরে।
এই মেটেলা গ্রামে ধর্মরাজ পুজো কতদিনকার পুরনো এবং কি ইতিহাস আছে?
ইতিহাস ধরুন, এই তো আমরা দেখে আসছি আজ পাঁচশো বছর আগে থেকে হচ্ছে। আমাদের তো সামান্য কম বয়স, বহুত যুগ যুগান্তর হয়ে আসছে এবং ইতিহাস এখানের এই ধর্মরাজের খুব মাহাত্ম্য। ঘট ভাঁড়াল ভরাল এইসব হয়, চড়ক হয়, বানামো হয়, দিবান রবরতন হয়। আজকে বানামো হবে, কালকে ধরুন চড়ক হবে। তো এ খুব মাহাত্ম্য, বহুত ভক্ত লোকজন আসে এবং সবাই দেখি তো বহু লোকজন এখানে মাহাত্ম্য খুব নাম আছে। আজকে পাঁচশো বছর বলছি আমি, আয়ুর আগে থেকে আরও নাম আছে মেটেলা চড়ক। এবং আপনারা দেখবেন যে পিঠে ফুঁড়িয়ে কালকে আসবেন যে কি মাহাত্ম্য। চড়ক মেলা যেমন চৈত্র মাসে হয়, এই তো আমাদের বৌদ্ধ পূর্ণিমায় হয়। এই পুজোটা বরাবর বৌদ্ধ পূর্ণিমায় হয়ে আসছে। এই মেটেলা এই ভৈরব মন্দির থেকে ওরা ঘট নিয়ে যায় এবং ভাড়াল নিয়ে যায় এবং বাবার মন্দিরে এইখান থেকে দণ্ডি কাটে, খুব মাহাত্ম্য, তার জন্য মহিলারা খুব দণ্ডেও কাটে এবং ওই ঘট এবং ভাড়াল নিয়ে যায়। বহু বহু লোকের, হ্যাঁ, ছশো মহিলা আছে এবং যে ভক্ত ছেলেরও আছে, যার যার মনস্কামনা পূর্ণ হয় বাবার। এই জন্যে বাবার খুব একটা নাম আছে এইখানে মেটেলার। আমার নাম আমার নাম গোসাই বাগদি, আমার মেটেলাতেই বাড়ি। হ্যাঁ।